মানে চরের মানুষের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
চরের লোকের আমাদের তো ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে। এবার হলো যা ফসল করা হয়েছিল সেইগুলা নষ্ট হয়ে গেছে।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। আপাতত চাষবাস করতে পারছেন না তিস্তা নদীর চরে আবাদকারী চাষিরা, কেননা তিস্তা নদীর বন্যায় নষ্ট হয়ে গেছে চাষিদের জমির স্বাভাবিক পরিস্থিতি। বন্যার স্রোতে কোথাও কোথাও জমিতে হয়ে গেছে বড় বড় গর্ত, আবার কোথাও কোথাও বালুপলি পড়ে ঢিপ জমেছে, নষ্ট হয়ে গেছে চাষিদের উৎপাদিত সবজি। চিন্তাগ্রস্ত তিস্তা নদীর চরে আবাদকারী অনেক চাষিরা, সেরকমটাই জানালেন সঞ্জিত সর্দার নামে এক চাষি। তিনি বলেন, তিস্তা নদীর বন্যার কারণে নষ্ট হয়ে গিয়েছে জমির স্বাভাবিক পরিস্থিতি, যেখানে চাষবাস করা এই মুহূর্তে সম্ভব নয়। তাই আমরা অনেকটাই চিন্তাগ্রস্ত হয়ে পড়েছি, কি করে চলবে আগামী দিন। এই যে বন্যাটা হলো, আপনাদের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে? মানে চরের মানুষের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
চরের লোকের আমাদের তো ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে। এবার হলো যা ফসল করা হয়েছিল সেইগুলা নষ্ট হয়ে গেছে।
মানে কি কি ফসল করা হয়েছিল এই সময়?
এখানে লাউ ছিল, করলা ছিল, বেগুন ছিল, শসা ছিল, এইগুলা ওগুলা গাছ সব নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে ওগুলা গাছ নষ্ট হয়ে গেছে সব।
ওই ক্ষেতগুলার উপর দিয়ে নতুন নদী তৈরি হয়েছে।
আচ্ছা,
আমাদের যে বন্যার সময় টিনগুলা ঘর ভেঙে টিনগুলা মাটির নিচে গাইতে গেছে এবং কি ক্ষেতগুলাতে নতুন বালু পড়ে ক্ষেতগুলো নষ্ট হয়ে গেছে। ভালো ক্ষেত পুকুর হয়ে গেছে।
এখন কি চাষবাস করা যাবে?
এখন চাষবাস করা যাবে না, আপাতত যাবে না, আমাদের খুব অসুবিধা।
আপাতত যাবে না। বলেছিলাম আবার চরে নতুন করে চাষ কবে শুরু হবে? এখন তো জল কা
চরে চাষ করতে বলা যায় না, সামনে তো বৃষ্টি হবে কিনা, আরও বন্যা হবে কিনা সেগুলো তো বলা যাচ্ছে না আমাদের।
মানে এবার প্রথম সিজন, আর্লি সিজনের যে ফসলটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে।
সেটা নষ্ট হওয়ার পরও আমরা যেটা আলু চাষ করি সেই চাষটা আমরা আগুরি করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
পল পলি পড়ছে কি ওই দিক দিয়ে জল, এবার জলের আশঙ্কা সব দিক দিয়ে ফুলে আছে জলটা, এবার তিস্তা ফুলে আছে।
কেন পলি পড়ছে? আচ্ছা, এখনও তিস্তায় জল রয়েছে, ফুলে ফেপে রয়েছে।
এবার ওই জলটা ধরার জন্য আরও বন্যা হয় কিনা এর জন্য আমাদের না হলেও দেড় মাস পিছিয়ে যাবে আবাদ করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদিও করা যায় কিছু জমিনে, কিন্তু দেড় মাস পিছিয়ে যাবে, চাষ পিছিয়ে যাবে।
মানে মূল কথা পিছিয়ে যাবে, এবার চাষটা পিছিয়ে যাবে।
কিছু জায়গা করা যাবে, ওগুলো পিছিয়ে যাবে দেড় মাস।
আচ্ছা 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 আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম সঞ্জিত সর্দার।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচা অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।